বিজেপি শাসিত রাজ্য, যেহেতু আমাদের সাথে তাদের সীমানা রয়েছে আমাদের জেলার সাথে, এবং যে সেখানে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, বাঙালিদের যে নোটিশ দেওয়া হচ্ছে, শুধু নোটিশ না, কোথাও কোথাও তাদের উপর শারীরিক মানসিকভাবে অত্যাচার তো হচ্ছে, শারীরিকভাবে অত্যাচার হচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে এটা শুধু অসম বলে না, এটা বিজেপি শাসিত সবকটা রাজ্যকে হুঁশিয়ারি দেওয়া হলো যে বাংলা এবং বাঙালির ওপর অত্যাচার যদি হতে থাকে এইভাবে, তাহলে বাংলা এবং বাঙালি কিন্তু চুপ করে ঘরে বসে থাকবে না। যে ভাষায় ওরা কথা বোঝে সেই ভাষাতেই ওদের উত্তর দেওয়া হবে।
আপনি বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বললেন যে যেই যেই গ্রামে এনআরসির নোটিশ পাঠাবে সেই সেই গ্রামে বিজেপিকে,
এনআরসি নোটিশ পাঠানো শুধু না, এনআরসি যেমন আছে, পাশাপাশি সেখানে অনুপ্রবেশকারী বলে জোর করে পুশব্যাক করে দেওয়া, তাদেরকে থানায় নিয়ে গিয়ে আটকে রাখা, মারধর করা, এই ধরনের ঘটনা ঘটলে পারে সেই সব গ্রামের বাসিন্দাদের কাছে আমি আবেদন করব যে বিজেপির জন্য সেই জায়গাটা নিষিদ্ধ করা হোক এবং ওখানে বিজেপি অনুপ্রবেশকারী হয়ে যায়,
সেখানে বিজেপিকে কি ঢুকতে দেওয়া হবে না গ্রামে? বিজেপি মুক্ত গ্রামের কথা বললেন।
সেটা গ্রামের মানুষ ঠিক করে ফেলবে যে কি করতে, বিজেপি শূন্য গ্রাম করে দিতে হবে। যারা বাংলার উপর অত্যাচার করবে, নিজের এলাকার লোকের উপর যাদের সরকার অত্যাচার করবে, তাদের তো থাকার অধিকারই নেই সেখানে।